নমস্কার, AMOR BHARAT থেকে আপনাদের সঙ্গে আমি লোকনাথ। আজ আপনারা শুনবেন স্বামী বিবেকানন্দ ও ধ্যান। এই পৃথিবীর সকল গোলমালের মাঝে একটা স্থান আছে যেখানে সব শান্ত। একটি শক্তি আছে যাকে জাগাতে গেলে দরকার ধ্যান। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ধ্যান মানে নিজের আত্মাকে জানতে শেখা। ধ্যান হলো সেই সেতু, যে সেতু পার হয়ে মানুষ নিজেকে চিনে ফেলে, নিজের শক্তিকে উপলব্ধি করে। তিনি আবার বলেছিলেন, তুমি যদি এক মুহূর্তের জন্যও একাগ্র হতে পারো, তবে তুমি যে কোনো কিছু অর্জন করতে পারো। আজ আমাদের মন ছুটেছে হাজার দিকে, চিন্তা, দুঃখ, ভয়, দায়িত্ব। কিন্তু ধ্যান শেখায় মনকে একদিকে স্থির করতে, তাকে নিয়ন্ত্রণে আনতে। ধ্যান করলে শুধু মানসিক শান্তি নয়, মানুষের চিন্তার গভীরতা বাড়ে, আত্মবিশ্বাস বাড়ে, এমনকি শারীরিক সুস্থতাও ফিরে আসে। বিবেকানন্দ বলতেন, তুমি যা চিন্তা করো তাই হয়ে ওঠো। তোমার মন যা ভাববে তাই একদিন বাস্তবে রূপ নেবে। তাহলে কেন আমরা নিজের মনকে প্রশিক্ষণ দিই না? কেন আমরা ধ্যানের মাধ্যমে নিজেকে তৈরি করি না? ধ্যান শুরু করা কঠিন নয়। প্রতিদিন 5 মিনিট করে শুরু করো। চোখ বন্ধ করে বসো, নিজের নিঃশ্বাসের দিকে মনোযোগ দাও। শুধু চুপ থেকেও দেখবে তোমার ভিতরে একটা আলো জ্বলে উঠেছে। বিবেকানন্দ বলতেন, ধ্যান হলো আত্মার ভাষা, তুমি চুপ করলেই তা বোঝা যায়। বন্ধুরা, এই ব্যস্ত জীবনে একটু থেমে যাও, তোমার ভিতরে শব্দ শুনে দেখো, তোমার মনের গভীরে একজন দেবতা ঘুমিয়ে আছেন। ধ্যান সেই চাবি যা দিয়ে তুমি তার দরজা খুলতে পারো। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ঈশ্বরকে যদি কোথাও পাও তবে তিনি তোমার অন্তরেই আছেন। তাই আজ থেকে শুরু করো, ধ্যান করো, নিজের সঙ্গে থাকো, কারণ তোমার ভেতরেই আছে অজয় শক্তি। ধ্যান করো, নিজেকে জানো, ঈশ্বরকে জানো। শুনলেন স্বামী বিবেকানন্দ ও ধ্যান। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ, নমস্কার। কেমন লাগছে আপনাদের ভিডিওগুলো অবশ্যই জানান। আমাদের লক্ষ্য মানুষকে মানুষের মতো গড়ে তোলা। স্বামী বিবেকানন্দের যেই স্বপ্ন ছিল আমার ভারত অমর ভারত নিয়ে, আসুন আমরা সকলেই সেই মহাপুরুষদের চেষ্টায় সামিল হই। মানুষকে ভালোবাসি, মানুষকে মানুষ হতে সাহায্য করি। আসুন আমরা একসাথে মানুষ হই।